পরিবেশে আসছি, খুব ভালোই লাগে। আর দেখো অরণ্য কি দৌড়াদৌড়ি করতেছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি patenga Link Road এ, অর্থাৎ বিচের পাশাপাশি। তো সেখানে আমার সাথে যাচ্ছে আপন মজুমদার, আর যাচ্ছে আমাদের অরণ্য লস্কর। তো আমরা তিনজন যাচ্ছি। তোমার বৌদি ভাই একটু শারীরিক অসুস্থতার জন্য যেতে পারছে না, যাই হোক। আর আমরা ওখানে আশা করছি কিছু ছবি করব, আর যা কিছু করি সেটা তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবে। তো যাওয়া যাক আজকের ভিডিওর মূল পর্বে। কিছু বলো। তো গাইস, আমরা এখানে আসলাম, এখন কিছু ফটোশুট নিব। না, এই যে আপনি ক্যামেরা রেডি করতেছে আর অরণ্য ফালাফালি করতেছে। বাবা মামা,
কি?
তো আজকে এখানে যা কিছু হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ইতিমধ্যে করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বুঝতে পারবা? হ্যাঁ, একটা জান দাও।
আমি গরিলা।
তুমি গরিলা? Wow wow
আচ্ছা, এক জাম দিছি, এরা হয়ে গেছে।
ওয়াও. যাই হোক, শহরে থাকি আর এখানে প্রায় মোটামুটি একটা নিরিবিলি পরিবেশে আসছি, খুব ভালোই লাগে। আর দেখো অরণ্য কি দৌড়াদৌড়ি করতেছে। এখন বলো তুমি আমাদের কি খাওয়া বলো, তুমি যে নিয়ে আসছো সি বিচ, এখন কি খাওয়া আমাদেরকে বলো তো মামা।
না, ই জায়গা খাম না কিচ্ছু।
কিছু তোমার খাইতে হবে না তো, তুমি আমাদেরকে কি খাওয়া সেটা বলো।
ইয়ারা লুডুস টুডুস আনবো বিকালের দিকে, আবার রাতের দিকে কই দাম জানা আর্টিলারি লাফাবো।
আরে আমাদের কি খাওয়া বলো, আমাদের কি খাওয়া কোথায়? আর্টিলারি। তো আমরা লিং রোড গোল চত্বরে আসলাম।
গোসর হতার।
তো গাইস, অরণ্যর বাবা এবং ওর মা চলে আসছে।
এখন আমাদের সাথে সংযুক্ত হলো। আর আপন মজুমদার তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সবাই মিলে একটু আমরা এখানে থাকবো এবং কিছুক্ষণ পরে চলে যাব। তো যাই হোক, আমাদের গার্ডিয়ানরা চলে আসছে, দেখি এখন আমাদেরকে ওনারা কি করে সেটাই দেখার বিষয়, কি খাওয়ায়, কোথায় নিয়ে যায়।
কি খাওয়ায়?
আপনারা দেখবেন, আমি যাই করি, যাই কিছু খাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
আমি শুধু পপকর্নের
এই আর কি। আর ওনারা বাবা ছেলে বসে আছে, দেখা যাক কি হয়। তো গাইস দেখো, অরণ্য কি ফ্যাশন স্টাইলে ছবি তুলতেছে।
আবার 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 আবার
হ্যাঁ,
হ্যাঁ, না না না,
তোলো তোলো তোলো, রেডি? ওয়াও ওয়াও, সে সুন্দর না মামা? কিছু বলো আমার দর্শকদেরকে, কিছু বলো মামা, বলো বলো।
হ্যাঁ
কি বলতাম, কিছু আছে মুখে?
কিছু নাই মুখে? এটা মিষ্টি নিয়ে নাও। তো আমাদের এখানে ছাগলের বাতান চলে আসছে। যাই হোক, তারা চলে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে, আর সোহাগ ছাগলের ছবি তুলতেছে, আর কাজ নাই। হ্যাঁ, তো আপনি বাইক নিয়ে ঘুরতেছে।
এখানে এত সিম গাছ আমরা
আচ্ছা, এক প্লেট দেন না।
প্লেট কত ভাইয়া?
20 টাকা কয়, আমরা ওই দিন খাইছি কত?
20 টাকা।
হ্যাঁ দেয়, খারাপ দেয় না। এক প্লেট মিষ্টি আছে,
তো যাই হোক, অরণ্য
এখন তো সিজন।
কুরআন সব কুরআন
ওই যে ইয়াতে গেলাম যে রাঙামাটি গেছি যে,
না না, আমার হাতে দাও।
তোমার হাতে তুমি পারবে না।
পাবো
অরণ্য এই বিছাই নাকি আমাদেরকে এগুলো খাওয়াবে মাত্র মামা? হ্যাঁ দাদা। তো যাই হোক, আমরা কি খাচ্ছি এখন? আনারস। হাতের মুখে ছবি তুলে আবার আবার আপনি দেখা দেন তো,
আর নিচে করে ধরো,
লবণ কম দিন আর
সেই স্বাদ না?
লবণ বেশি গেছে।
এটা খাই দেখো। তুমি এখানে রাখো, এখানে রাখো।
বাবা আর কোনো লবণ কম হচ্ছে।
তাই তোমার একটা খাই।
না না, এগুলো ভালো না।
হাতে লাও না।
অরণ্য কি আমাদেরকে ইয়ে খাওয়াচ্ছে আনারস নাকি মামা? সবাই একটু একটু তাকাও, তাকাও। ডাক্তার ডাক্তার অরণ্য তাকাও, এটা মোবাইল হবে।
আগুন জ্বলছে।
তো আমার কাকু আসছে বাইক চালায়া। আনারস খাবেন কাকু?
কাকু আনারস খেলো নাকি?
কাকু
গাড়ি নিউট্রাল আনেন, বন্ধ করে
যাই হোক, কাকু অনেক পরিশ্রম করলো।
এর সামনে পিছে।
যাই হোক, আনারস খাওয়ার পর আমরা এখান থেকে চলে যাব।
সব টাকা দিয়ে দাও।
আচ্ছা, তোর কাছে টাকা আছে? অরণ্যের কাছে টাকা আছে? ও দেয় নাই আমাদেরকে।
টাকা কি করছো?
আমরা
দেখি বাবা, চেক করে দেখি। তোমার আবার দিব এরকম 10 টাকা। এদিকে দাও দেখি।
তো গাইস, আমরা এখানে যাই হোক সময় যাই কাটালাম। এখন আপন অরণ্য এবং অরণ্যর বাবা ওনারা চলে যাচ্ছে বাইকে। আমরা চলে আসলাম বিচ থেকে। তো ভিডিওটি আজকে এখানে রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।